আসসালামু আলাইকুম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার সাহাবায়ে কেরামকে বললেন, আমার মনে চায় আমি কিছু মানুষকে নিয়ে এই মহল্লায় চলে যাই, এরপরে ওই সকল ঘরে কিছু লাকড়ি নিয়ে আগুন ধরিয়ে দেই, আগুন দিয়ে জ্বালিয়ে দেই, যে সকল ঘরে প্রাপ্তবয়স্ক পুরুষরা জামাতে শরিক না হয়ে নামাজ পড়ছে, ঘরে বসে নামাজ পড়ছে, ওই সকল ঘরে আমি আগুন ধরিয়ে দিই। তবে এই কাজটা আমি করছি না, কারণ ঘরে মহিলারা এবং বাচ্চারা আছে। তাই এই হাদিস দ্বারা বোঝা যায় জামাতে নামাজ আদায় করা, জামাতবদ্ধ হয়ে নামাজ আদায় করা অনেক বড় একটি আমল এবং অনেক গুরুত্বপূর্ণ একটি আমল। তাই কোনো অবস্থাতেই জামাত ছেড়ে দেওয়ার সুযোগ নেই। ইমাম আহমদ ইবনু হাম্বল রহমতুল্লাহি আলাইহি বলেন যে জামাতে নামাজ পড়া এটা ফরজ। ইমাম শাফি রহমতুল্লাহি আলাইহি বলেন জামাতে নামাজ পড়া ওয়াজিব। ইমাম আবু হানিফা এবং ইমাম মালিক রহমতুল্লাহি আলাইহি বলেন জামাতে নামাজ পড়া সুন্নতে মুআক্কাদা। সর্বোপরি হানাফি মাযহাব অনুযায়ী জামাতে নামাজ পড়া সুন্নতে মুআক্কাদা এবং এটা ছেড়ে দিলে, নিয়মিত ছেড়ে দিলে গুনাহগার হবে। তবে শরীয়তে কিছু ওজর আছে, যেই ওজরগুলোর কারণে জামাতে নামাজ ছেড়ে দেওয়ার অবকাশ আছে। এরকম ১৪টি কারণ বা ওজর আছে যেগুলোর কারণে জামাত ছেড়ে একা একা নামাজ পড়া যায়। আজকে আমরা সেই ১৪টি বিষয় সম্পর্কে জানব। এক নম্বরেই, সতর ঢাকা পরিমাণ কাপড় যদি কারো না থাকে তাহলে সে জামাতে শরিক না হয়ে বরং ঘরে বসেই নামাজ পড়তে পারবে। কারণ কাপড় নাই, তাহলে সে যদি লোকালয়ে যায়, মানুষের মাঝে যায়, তাহলে তার গুনাহগার হবে সে। এজন্য ঘরে বসেই নামাজ পড়বে। ২ নাম্বার, বাহিরে মুষলধারে বৃষ্টি হচ্ছে, এমত অবস্থায় এই বৃষ্টি ভেদ করে বা বৃষ্টির ভিতরে জামাতে শরিক হওয়াটা তার জন্য সম্ভব না, কাপড় ভিজে যাবে, শরীর ভিজে যাবে। তো এই অবস্থায় ঘরে বসে নামাজ পড়বে এবং জামাত ছেড়ে দেওয়ার অবকাশ থাকবে। ৩ নাম্বার, বাহিরে এই পরিমাণ কাদা রাস্তায় বা এই পরিমাণ পানি যে সে যদি এই কাদা বা পানি উপর দিয়ে নামাজ পড়তে যায়, জামাতে শরিক হতে যায়, তাহলে তার কাপড় ভিজে যেতে পারে অথবা কাপড়ে কাদা লেগে যেতে পারে বা খুব কষ্টসাধ্য হয়ে যায়। যেমনটা দেখা যায় শহরের রাস্তাগুলোতে পানি হাঁটু পর্যন্ত, কোমর পর্যন্ত, আর অধিকন্তু সেই পানিগুলো ময়লা পানি থাকে, অনেক সময় নাপাক পানি থাকে। এরকম নাপাক পানি এগুলো ডিঙ্গিয়ে যাওয়া এটা কষ্টসাধ্য একটা বিষয়। এই অবস্থায় কেউ যদি জামাত ছেড়ে দিয়ে ঘরে নামাজ পড়ে তার জন্য এই সুযোগ আছে।
4 নাম্বার, বাহিরে প্রচণ্ড শীত, যেমন শীত প্রধান দেশগুলোতে দেখা যায় রাস্তাঘাটে বরফ পড়ে থাকে, বরফ জমে থাকে। এই অবস্থায় বাইরে গেলে বিভিন্ন রোগ হওয়ার সম্ভাবনা থাকে অথবা অত্যন্ত কষ্ট হওয়ার সম্ভাবনা আছে। আমাদের দেশেও যদি কোনো মানুষ এরকম থাকে যে শীতের ভিতরে বাইরে গেলে তার বিভিন্ন রোগ হওয়ার সম্ভাবনা আছে অথবা রোগ আছে সেটা বেড়ে যাওয়ার সম্ভাবনা আছে, এমত অবস্থায় তার জন্য জামাত ছেড়ে দিয়ে ঘরে নামাজ পড়ার সুযোগ আছে। 5 নাম্বার, মসজিদে গেলে যদি মাল সামানা হারিয়ে যাওয়ার ভয় হয়, অনেক জায়গায় আছে যে জিনিসপত্রের সেফটি থাকে না, তাই সেখানে গিয়ে নামাজ পড়লে জামাতে শরিক হলে নামাজের ভিতরে খলল আসবে বা তার নামাজের ভিতরে খুশু খুশু থাকবে না, মাল সামানা হারিয়ে যাবে। এই ভয়ে যদি কেউ জামাত ছেড়ে দেয় এবং ঘরে নিরাপদ স্থানে নামাজ পড়ে তাহলে এই সুযোগ তার জন্য আছে। 6 নাম্বার, মসজিদে গেলে যদি শত্রুর সম্মুখীন হওয়ার ভয় থাকে, পরস্পর শত্রুতার কারণে একে অপরকে ধমকি দেয়, হুমকি দেয়, তাই মসজিদে যাওয়ার গেলে যদি শত্রুর সম্মুখীন হওয়ার সম্ভাবনা থাকে তাহলে মসজিদে না গিয়ে ঘরে নামাজ পড়ার সুযোগ আছে। 7 নাম্বার, মসজিদে গেলে যদি ঋণদাতার সামনে পড়ার ভয় থাকে, অনেক সময় অনেকে ঋণ নিয়ে থাকে কিন্তু সামর্থ্য না থাকার কারণে ঋণ পরিশোধ করতে পারে না, তাই তখন ঋণদাতার সামনে দিয়ে গেলে বা তার কাছে গেলে সে বিভিন্ন সময় বিভিন্নভাবে অপমান করে, অপদস্থ করে। এই ভয়ে যদি কেউ মসজিদে না যায় এবং ঘরে বসে নামাজ পড়ে তাহলে তার সুযোগ আছে। এটা তখন যখন তার সামর্থ্য না থাকবে, কিন্তু সামর্থ্য থাকা অবস্থায় যদি সে ঋণদাতাকে ঘুরায়, টালবাহানা করে তাহলে এই সুযোগ তার নেই, বরং ঋণ পরিশোধ করে দেওয়াটাই কাম্য। 8 নাম্বার, বাহিরে প্রচণ্ড অন্ধকার এবং আলোর কোনো ব্যবস্থা নেই, ব্যক্তিগত আলোরও ব্যবস্থা নেই এবং রোডঘাটে রাস্তাঘাটেও আলোর ব্যবস্থা নেই। এমত অবস্থায় অন্ধকারের ভিতরে সে জামাতে শরিক না হয়ে বরং ঘরে বসে নামাজ পড়লে তার জন্য এই সুযোগ আছে। 9 নাম্বার, বাহিরে ঝড় বা ধূলিঝড় হলে, আমাদের দেশে ঝড় হয়, গাছপালা ভেঙে পড়ে, বাহিরে গেলে ক্ষতির আশঙ্কা থাকে, সম্ভাবনা থাকে। এমনিভাবে মরুভূমিতে ধূলিঝড় হয়, তাই অন্ধকারের ভিতরে ধূলিঝড়ের ভিতরে যদি সে জামাতে শরিক হতে বাইরে যায় তার ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে। এই জন্য সে জামাতে শরিক না হয়ে ঘরে বসে নামাজ পড়লেও তার সুযোগ আছে বা অবকাশ আছে। 10 নম্বর, কোনো রোগীর সেবা করলে, রোগীর সেবা করছে, রোগীর কখন কি প্রয়োজন হয় এইভাবে সেবা করছে, সে যদি জামাতে চলে যায় তাহলে রোগী বিড়ম্বনায় ভুগবে, সমস্যায় পড়ে যাবে। এই জন্য জামাতে শরিক না হয়ে ঘরে একাই নামাজ পড়ে নেবে এবং রোগীর সেবা শুশ্রূষায় নিজেকে ব্যস্ত রাখবে, তাহলে এই সুযোগ তার আছে। 11 নম্বর, প্রচণ্ড ক্ষুধা লেগেছে এবং খাবারও প্রস্তুত আছে, এমত অবস্থায় আগে খাবার খেয়ে পরে আস্তে ধীরে জামাতে শরিক হতে পারলে হবে, অন্যথায় ঘরেই একা নামাজ পড়ে নেবে। কারণ ক্ষুধা অবস্থায় খাবারও প্রস্তুত আছে, এ অবস্থায় যদি সে জামাতে শরিক হয় তাহলে তার নামাজের ভিতরে খুশু খুশু থাকবে না, মন থাকবে না। এই জন্য আগে খাবার খেয়ে পরে জামাতে নামাজে শরিক হবে বা নামাজ একা একা পড়ে নেবে। 12 নম্বর, প্রস্রাব পায়খানার প্রচণ্ড চাপ বা বেগ যদি আসে, প্রস্রাব পায়খানার চাপ আসলে আগে প্রস্রাব পায়খানা থেকে পরিষ্কার পরিচ্ছন্ন হবে, ক্লিয়ার করবে, এরপরে আস্তে ধীরে জামাতে নামাজ পেলে জামাতে পড়বে, অন্যথায় একা একা ঘরে পড়ে নেবে। 13 নম্বর, সফরে যাওয়ার সময় অনেক সময় দেখা যায় যে আমরা সফরে যাওয়ার সময় টিকিট কেটে ফেলি আগে, তাই যে সময় টিকিট কাটছি ওই সময় জামাতের সময় হয়ে গেছে অথবা ট্রেনের আসার সময় হয়ে গেছে, এখন যদি আমি জামাতে শরিক হই তাহলে আমার বাস মিস হয়ে যাবে, ট্রেন মিস হয়ে যাবে। এমত অবস্থায় একা একা আগে নামাজ পড়ে নিবে, পরে গিয়ে বাস বা ট্রেনে বা সেখানে যাবে। 14 নম্বর, এমন কোনো অসুস্থতা যার কারণে সে জামাতে যেতে পারছে না, শরিক হতে পারছে না, অথবা অন্ধ হওয়ার কারণে, খোড়া হওয়ার কারণে, ল্যাংড়া হওয়ার কারণে, অথবা এরকম কোনো অসুস্থতা যার কারণে সে হাঁটাচলা করতে পারে না এবং জামাতে শরিক হতে পারে না, এরকম কারণ যদি কারো থাকে তাহলে তার জন্য জামাত ছেড়ে দেওয়ার সুযোগ আছে এবং সে একা একা ঘরে নামাজ পড়ে নেবে। অর্থাৎ এই 14টা কারণ যদি কারো ভিতরে পাওয়া যায় অথবা যে কোনো একটা কারণ যদি কারো ভিতরে পাওয়া যায় তাহলে তার জন্য জামাত ছেড়ে দেওয়ার সুযোগ আছে, অন্যথায় কারো জন্য জামাত ছেড়ে দেওয়ার সুযোগ নেই। কারণ জামাতে নামাজ আদায় করা, জামাতবদ্ধ হয়ে নামাজ আদায় করা একটি গুরুত্বপূর্ণ আমল এবং খুব শক্তিশালী এবং বড় একটি আমল। এই জন্য আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে 5 ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করার তৌফিক দান করুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।